ষোলো মাসের অন্তঃসত্ত্বা হিসেবে বিশ্ব রেকর্ড করে ফেলল সোনাক্ষী সিনহা। তাই তো এবার স্ত্রীর বেবি বাম্প নিয়ে পাপ্পারাজিদের সামনে মজায় মেতে উঠল এই নায়িকার স্বামী জাহির ইকবাল। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি দেওয়ালি পার্টির এক ইভেন্টে হাজির হয়েছিল সোনাক্ষী এবং জাহির ইকবাল। সেখানেই পাপ্পারাজিদের সামনে ক্যামেরা বন্দী হওয়ার সময় রীতিমতো পাপ্পারাজিদের সঙ্গে ঠাট্টায় মেতে উঠল জাহির ইকবাল। সোনাক্ষী সিনহা যখন পাপ্পারাজিদের সামনে পোজ দিতে যাবে, ঠিক সেই মুহূর্তেই বেবি বাম্পে হাত দেয় জাহির। আর স্বামীর এই কাণ্ড দেখে রীতিমতো চেঁচিয়ে ওঠে সোনাক্ষী সিনহা এবং লজ্জায় হাসিতে ফেটে পড়ে। হ্যাঁ ভিউয়ার্স, বলিউডে অভিনেত্রী সোনাক্ষী সিনহাকে নিয়ে অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন যেন থামছেই না। তাই তো এবার সোনাক্ষী নিজেই লিখেছেন, মানুষের ইতিহাসে দীর্ঘতম গর্ভ অবস্থা, মিডিয়ার সৌজন্যে ষোলো মাসের অন্তঃসত্ত্বা হিসেবে বোধহয় বিশ্ব রেকর্ড করেই ফেললাম। তিনি আরও জানান, শুধুমাত্র একটি ছবিতে পেটে হাত দিয়ে দাঁড়িয়েছিলেন আর সেটিকে ভুলভাবে ব্যাখ্যা করে রটানো হয়েছে মিথ্যা খবর। তাই তো এই সুযোগে স্বামীও পাপারাজিদের সামনে মজা করতে ছাড়লেন না জাহির ইকবাল।